নমস্কার সকল দর্শক বন্ধুদের, দেখছেন সামনেই যেটা খোলা রয়েছে, মানে বিয়ের ডেডিকেটেড বেনারসি দেখানোর পর একটা বউ ভাতের বেনারসি দেখাবো না সেটা কি করে হয়, because খুব সুন্দর একটা বউ ভাতের বেনারসি দেখাচ্ছি। দুটো কালার দেখাবো, ছোট্ট ভিডিও করব, কিন্তু দুটোই এমন দেখাবো যেটা একদম back of the mind constant hit করবে যে এমন একটা সুন্দর বেনারসি দেখেছি, সেটা মানে মাথার মধ্যে রয়ে গেছে। এই দেখুন একটা বিউটিফুল জাম কালারের ওপরে, মানে জাম কালারটা দেখতে হবে যে প্রপার বেগুনি জাম কালার যেটাকে বলে সেই কালারটা রয়েছে। তার সাথে যে আঁচলের পোর্শনটা, মানে সাবেকি ভাবে এত সাবেকি, এত সুন্দর দেখতে যে প্রপার ট্র্যাডিশনাল আঁচল, আঁচলের পোর্শনটা পুরো মিনে করা ওয়ার্ক রয়েছে, বোথ সাইড এরকম প্যানেল করা বর্ডার, তার সাথে আছে যে বর্ডারটা, বুটাটা তো দেখো ছোট বড় আছে আর অফবিট আছে।
হুম, বুটাটা একটু করে অফবিট বুটা আছে, একটু অন্যরকম। হুম হুম
এই যাচ্ছে বর্ডারের পোর্শনটা, পুরো এরকম ট্র্যাডিশনাল বর্ডার রয়েছে। আর যে বুটাটা রয়েছে দেখুন, বুটার যে কনসেপ্টটা এটা কিন্তু একটু অন্যরকম বুটা, এন্ড প্রত্যেক কটা বুটাতে অল্টারনেটিভ মিনে করা রয়েছে।
হুম অ্যাকচুয়ালি এটা ডবল বুটার মধ্যে যেটা আছে কাজটা করা আছে মিডিল দিক দিয়ে, খুব সুন্দর পাটটা করেছে, দারুণ লাগছে।
হ্যাঁ, আর তার সাথে পুরো বুটাটাতেই কিন্তু মিনে করা রয়েছে, মানে অল্টারনেটিভ মিনে করা রয়েছে পুরো বুটাতে।
মিনে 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 মিনে।
This is the look of this beautiful Banarasi. Banarasi নিয়ে আমি আর কি বা বলবো, মানে এত সুন্দর, এত ট্রেডিশনাল যে দেখলে মনে হবে একদমই তাই।
হুম, যতই বলি ততই কম পড়ে।
This is superbly traditional, মানে প্রপার সাবেকি ভাবে যদি কেউ সাজবে এরকম একটা অসাধারণ ট্রেডিশনাল বেনারসি পরতে হবে। তার সাথে যে ব্লাউজ পিসটা, this is the blouse piece, একদম স্লিক বর্ডার রাখা রয়েছে। কালার খানা itself is superbly beautiful colour. Price রেঞ্জটাও বলবো, তার আগে পুরো শাড়িটা একবার দেখিয়ে দিই।
হুম,
এই যাচ্ছে শাড়িটার লুকটা,
এক গাড়িটা ফেলে দেয়।
এই পেয়ে যাচ্ছেন শাড়িটার লুকটা। প্রাইস রেঞ্জটা এটা যাচ্ছে উইদিন সিক্সটিন থাউজেন্ড, ষোলো হাজার টাকার মধ্যে, আমি অ্যাপ্রক্স বলি সিক্সটিন থাউজেন্ডের মধ্যে এটার প্রাইস রেঞ্জটা is available. আচ্ছা, নেক্সট কালারে যাচ্ছি, একটা খুব সুন্দর, মানে তুতে এটা নয়, এটা ঠিক অন্য রকম।
আনকমন কালার আছে। না,
দেখো ক্রস টোন আছে, ভেতরে একটা রয়্যাল ব্লু আছে আর তার সাথে ওপরে একটা তুতে, দুটো কালার মিক্স হয়ে এই কালারটা তৈরি হয়েছে। বিউটিফুল কালারটা,
দারুণ।
একদমই uncommon colour. Open border and the colour, অসাধারণ কালারটা, অসাধারণ কালারটা।
হুম
অ্যান্ড স্পেশালি যারা ভাবতে পারো যে I am tired and literally bored of gold pattern, gold zari, gold বুটা, তারা কিন্তু এরকম খুব সুন্দর ম্যাট সিলভারিশ গোল্ড জারিটা দিয়ে কাজটা দেখতে পারেন, because এর সাথে গোল্ড পরলেও ভালো লাগবে, এর সাথে পার্ল পরলে ভালো লাগবে, এর সাথে ডায়মন্ড পরলে ভালো লাগবে, এর সাথে মানে আপনারা সব রকম জুয়েলারি যাবে।
সবকটাই যাবে,
খুব ভার্সেটাইল একটা শাড়ি। তার সাথে যে বর্ডারটা, এই বর্ডারের কনসেপ্টটা কিন্তু একদম অন্যরকম।
একদম অন্য,
সানফ্লাওয়ার, তার সাথে জাল, পুরোটা এরকম থোকা দিয়ে করা রয়েছে।
খুব সুন্দর।
ঠিক সানফ্লাওয়ার না, এটাকে কি বেশ ফ্লাওয়ার বলে, একটা গাঁদা ফুলের মতন দেখতে, মানে মানে I am not sure, এটা আপনার over to all of you, আপনারা জানাবেন। এই যাচ্ছে এটা লুকটা। অ্যান্ড বডিতে যে বুটাটা, এই বুটাটাও কিন্তু একটু অন্যরকম কনসেপ্টে করা রয়েছে। বুটার মানে কোনো মিনে নেই, কিছু নেই, কিন্তু দেখুন কত সুন্দর কালার, আর এক একটা জায়গায় কালারটা এক এক রকম ভাবে খেলছে।
হুম, আর এটা পরলে একটা রয়্যাল লুকটা আসবে, দারুণ।
এই যাচ্ছে এটা লুক, একদম রয়্যাল, একদম রয়্যাল লুক আসবে, খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে কুচির পোর্শনটা, এই জায়গাটা কুচিটা আরো ফ্লোই হবে, because এটা ডাবল করে নেওয়া রয়েছে, সেই কারণে কুচিটা এটা যাচ্ছে, আরো ফ্লোই থাকবে কুচিটা।
হুম,
তার সাথে আমি ব্লাউজ পিসটা দেখাই, ব্লাউজ পিসটাও দুর্ধর্ষ।
ব্লাউজ পিসটাও শুরু,
এই যাচ্ছে এটা ব্লাউজ পিসটা।
এটা অ্যাপ্রক্স সতেরোর মধ্যে,
আচ্ছা, এটা approx price range will be within seventeen thousand, সতেরো হাজার টাকার মধ্যে এটার approx price range. And how is the colour সেটা জানাতে হবে আপনাদেরকে কমেন্ট সেকশনে।
দারুণ।
দুটো দেখালাম, কিন্তু দুটোই খুব সুন্দর কালার দেখিয়েছি, একটু ডিফারেন্ট দেখিয়েছি, অ্যান্ড এই আশাই দেখিয়েছি যে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন লাগলো। দেখা হচ্ছে আবার, একদমই তাই, দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও এরকম প্রচুর ভালো ভালো কালেকশনস নিয়ে।
একটা একটা হার্ড রিয়াকশনটা দেওয়াই যেতে পারে যে কালেকশন।
টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।